Hello everyone, good morning. আমার আরেকটি ভিডিওতে তোমাদেরকে welcome. আজ ঘুম থেকে উঠেছি একটু দেরিতে, তাই তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এই যে আমাদের ভোজু মহাশয়, ভালোবাসা পাওয়ার জন্য কি না করে। তারপর কয়েকটা জামা গোছানোর কাজ পড়লো আমার ঘাড়ে। মা রান্না করছিল, তাই ভাবলাম গুছিয়ে নিই। যদিও আমার গোছানো আমার মায়ের পছন্দ হয় না। মায়ের পছন্দ হোক বা না হোক, মায়ের কাজে তো একটু হেল্প করতে পারলাম। তারপর জামা গোছানো শেষ হলে আমি স্নান করে পূজা দিতে গেলাম। এবছর বাড়ির সামনেটা অনেক গাঁদা ফুলের গাছ বসিয়েছি, তো অনেক ফুল হচ্ছে। তো আজ ভেবেছি ঠাকুরকে মালা গেঁথে দেবো, তাই আজ অনেকগুলো ফুল তুলেছি। শীতকালের সিজনে গাঁদা ফুলের চাষ এখন সবার বাড়িতেই হয়, আর আমার ফুলের বাগানে যে এত ফুল ফুটেছে তুলে আর পারা যাচ্ছে না। আমার ফুলের বাগানটা দেখতে হলে প্রথম ভিডিওটা দেখে নিতে পারো। আস্তে আস্তে প্রায় অনেক কটা মালা গেঁথে নিয়েছি। দেখো তো মালাগুলো ঠাকুরকে পরিয়ে কেমন লাগছে। আজ আমাদের ঠাকুর ঘরটা পুরো আলো হয়ে রয়েছে। আর আজ ছিল বৃহস্পতিবার, তাই আমাদের বাড়িতে আজ নিরামিষ রান্না হয়েছে। গরিবের ঘরে যা জোটে তাই অনেক। শীতের দুপুরে একটু রোদ পুয়ে আমি চললাম ঘুমাতে। প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে চুলটা ভালো করে আঁচড়ে আমি বিনুনি করে ভালো করে বেঁধে নিয়েছিলাম। আজ এটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। আমার lifestyle vlog যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও।